আসসালামু আলাইকুম। অ্যাসাইনমেন্ট ষষ্ঠম সপ্তাহে অষ্টম শ্রেণী, বিষয় কৃষি শিক্ষা। শ্রেণী অষ্টম, অ্যাসাইনমেন্ট ক্রমিক নির্ধারিত কাজ 2, পঞ্চম অধ্যায় কৃষি উপাদান, পাঠ 9, মিশ্র মাছ চাষের জন্য পুকুরের প্রস্তুতি। ষষ্ঠ অধ্যায় বনায়ন, পাঠ 2, নার্সারি তৈরি কৌশল। অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ। সৃজনশীল প্রশ্ন 1। সখীপুরে গ্রামে মিনারের বেগম বাড়ির পাশে 5 শতাংশ জমির পুকুরে রুই, কাতল, সিলভার কাপ ও কেপিও জাতের মাছ চাষে উদ্যোগ নেন। এজন্য তিনি মৎস্য কর্মকর্তার পরামর্শ নিয়ে প্রয়োজনীয় চুন সার প্রয়োগ করে পুকুরের প্রস্তুতি করেন। এই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ক. মিনারা বেগম পুকুরের কি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন নির্ণয় করো। খ. মিনার বেগম উদ্যোগ মূল্যায়ন করো। 2। পলিব্যাগের চারা তৈরি সুবিধাজনক কেন ব্যাখ্যা করো। মূল্যায়ন নিদর্শন 1। ক. পাঠ্যবস্তু আলোচনা, সাধারণ প্রদান, সঠিক ধারণা সাপেক্ষে সারের পরিমাণ নির্ণয়। খ. বিষয়বস্তু ধারণা প্রদান, পাঠ্যবস্তু ও অধ্যাপকের আলোকের ব্যাখ্যা প্রদান, বিষয়বস্তু ধারণা ও উদ্যোগে আলোচনা, সংশ্লিষ্ট বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণ। বিষয় 2। বিষয়বস্তু সম্পর্কে ধারণা, ধারণা সুবিধাজনক কেন তা ব্যাখ্যা করো। ক. 1% পুকুরের জন্য সার লাগে 100 - 150 গ্রাম। 5% পুকুরের জন্য সার লাগবে 500 - 750 গ্রাম। অতএব মিনার বেগমে পুকুরে 500 - 750 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করেছেন। খ. মিনারা বেগমের উদ্যোগটি যথাযথ। মিনারা বেগম 5% পুকুরের রুই, কাতল, সিলভার কাপ ও ক্যাপিও মাছের চাষের উদ্যোগ নেয়। মাছ চাষ বাংলাদেশের সম্ভাবনাময় একটি ব্যবসা। মাছ চাষ করে অনেক লাভবান হওয়া যায়। মাছ চাষ করে পুষ্টির ঘাটতি পরিপূর্ণ করা যায়। অল্প সময়ে অধিক লাভবান হওয়ার অন্যতম পদ্ধতি মাছ চাষ। পুকুরে নিয়মিত চুন সার খাদ্য দিলে মাছ অনেক দ্রুত বড় হয়।
বাংলাদেশের মানুষদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়। আমাদের দেশের মানুষের প্রচুর মাছ খায়, তাই মাছ চাষ বাংলাদেশে একটি সম্ভাবনাময় পেশা। অতএব আমরা বুঝতে পারি যে মিনারা বেগমের উদ্যোগটি যথাযথ রয়েছে। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবার এরকম নতুন নতুন ভিডিও পেতে। 2. পলিব্যাগ নার্সারির সুবিধা। যে নার্সারিতে পলিব্যাগে চারা উৎপাদন করা হয় তাকে পলিব্যাগ নার্সারি বলা হয়। বিভিন্ন ধরনের ফল ও বনজ গাছের চারা উৎপাদনের জন্য সরাসরি বীজ অথবা অঙ্কুরিত বীজ পলিব্যাগে বপন করা যায়। পলিব্যাগ নার্সারিতে চারা উৎপাদনের অনেক সুবিধা থাকায় বেশিরভাগ ফলজ ও বনজ চারাই পলিব্যাগে উৎপাদন করা হয়। পলিব্যাগ নার্সারিতে চারা উৎপাদন করার প্রধান সুবিধাগুলো হলো যে কোনো মাপের এবং ঘনত্বের তৈরি করা যায়, মজবুত ও দীর্ঘস্থায়ী, হালকা ও সহজেই পরিবহনযোগ্য। পলিব্যাগে উপাদানের চারার পরিচর্যা করা সহজ এবং চারা মৃত্যুহার কম। পলিব্যাগের চারা পরিবহন করা সহজ এবং পরিবহনের চারার কোনো ক্ষতি হয় না। পলিব্যাগের চারা রোপণ করা সহজ ও মৃত্যুহার কম বলে সবাই আশঙ্কা করে। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি লাইক করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।